একটা সময় ছিল যখন একজন মানুষ জন্ম নিত শুধু শাসন করার জন্য, আর বাকিরা জন্ম নিত তাকে মান্য করার জন্য। কিন্তু প্রশ্ন হলো, ক্ষমতার আসল মালিক কে? শাসন করার অধিকার কে দেয়? ভোট নামের এই পদ্ধতির শুরু কোথায়? আর আধুনিক জাতীয় নির্বাচনের জন্ম কবে এবং কিভাবে? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব সেই দীর্ঘ ইতিহাস, রাজতন্ত্র থেকে ব্যালট বাক্স পর্যন্ত মানুষের যাত্রা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আমরা জানব আজ আমরা যে ভোট দিই সেটি আসলে কত শত বছরের সংগ্রামের ফল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমরা ইতিহাসকে বলি গল্পের মতো, কিন্তু তথ্যের ভিত্তিতে। মধ্যযুগে ইউরোপের রাজাদের ক্ষমতা ছিল প্রায় সীমাহীন। রাজা যা বলতেন সেটাই ছিল আইন। কিন্তু বারোশো পনেরো সালে ইংল্যান্ডে একটি ঘটনা সবকিছু বদলে দিতে শুরু করে। রাজা জনকে বাধ্য করা হয় ম্যাগনা কার্টা নামের একটি দলিলে স্বাক্ষর করতে। এই দলিলে প্রথমবারে বলা হয়, রাজাও আইনের ঊর্ধ্বে নন। এখান থেকেই জন্ম নেয় একটি বিপ্লবী ধারণা, ক্ষমতার সীমা থাকতে পারে। সতেরোশো শতকে ইংল্যান্ডের রাজা ও পার্লামেন্টের সংঘাত চরমে পৌঁছায়। উনিশশো উনপঞ্চাশ সালে রাজা প্রথম চার্লসকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভাবুন তো, একজন রাজাকে জনগণের প্রতিনিধিরা বিচারের মুখোমুখি করল। এরপর শুরু হয় সাংবিধানিক রাজতন্ত্র। পার্লামেন্ট শক্তিশালী হতে থাকে, যদিও তখনও সবাই ভোট দিতে পারত না, কিন্তু প্রতিনিধিত্ব ধারণাটি স্থায়ী হয়ে যায়। আঠারোশো শতকে ইউরোপে শুরু হয় আলোকায়ন। জন লক বলেন, সরকার জনগণের সম্মতিতে গঠিত হওয়া উচিত। রুশো বললেন, ক্ষমতার উৎস জনগণ। মন্টেস্কো বললেন, ক্ষমতা ভাগ করে দিতে হবে। এই ধারণাগুলো শুধু বইয়ে সীমাবদ্ধ থাকেনি, এগুলো বিপ্লবের আগুন জ্বালিয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে। তাদের দাবি প্রতিনিধিত্ব। সতেরোশো সাতাশি সালে সংবিধান তৈরি হয়, আর সতেরোশো অষ্টাশি থেকে উননব্বই সালে অনুষ্ঠিত হয় প্রথম প্রেসিডেন্ট নির্বাচন। জর্জ ওয়াশিংটন নির্বাচিত হন। অনেক ইতিহাসবিদ এটিকে আধুনিক জাতীয় নির্বাচনের সূচনা বলে মনে করেন, কিন্তু মনে রাখবেন, তখন নারী, কৃষ্ণাঙ্গ এবং গরিব মানুষ ভোট দিতে পারতেন না। গণতন্ত্র ছিল, কিন্তু সবার জন্য নয়। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব শুরু হয়। স্লোগান স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। রাজতন্ত্র ভেঙে পড়ে, জনগণের প্রতিনিধিদের মাধ্যমে শাসনের দাবি জোরালো হয়। এই বিপ্লব ইউরোপে নির্বাচনের ধারণাকে ছড়িয়ে দেয়। শিল্প বিপ্লবের পর শ্রমিকরা অধিকার দাবি করে। ধীরে ধীরে ভোটাধিকার বিস্তৃত হয়। আঠারোশো তিরানব্বই সালে নিউজিল্যান্ড নারীদের ভোটাধিকার দেয়। যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার পায় উনিশশো বিশ সালে। উনিশশো পঁয়ষট্টি সালে ভোটিং রাইটস অ্যাক্ট কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার নিশ্চিত করতে বড় ভূমিকা রাখে। অর্থাৎ ভোটাধিকার একদিনে আসেনি, এটি সংগ্রামের ফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া ও আফ্রিকার বহু দেশ স্বাধীন হয়। স্বাধীনতার সঙ্গে আসে সংবিধান এবং জাতীয় নির্বাচন। উনিশশো একান্ন থেকে বায়ান্ন সালে ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক নির্বাচন আয়োজন করে। এরপর থেকে নির্বাচন রাষ্ট্রের বৈধতার প্রধান ভিত্তি হয়ে ওঠে। প্রথম দিকে ভোট ছিল প্রকাশ্য, পরে আসে গোপন ব্যালট, তারপর ইলেকট্রনিক ভোটিং। এখন সামাজিক মাধ্যম নির্বাচনের বড় অংশ। কিন্তু চ্যালেঞ্জ আছে, ভুয়া খবর, সাইবার হস্তক্ষেপ, অর্থের প্রভাব। তবুও নির্বাচন টিকে আছে, কারণ এটি জনগণের কণ্ঠস্বর। তাহলে উত্তর কি? ক্ষমতার উৎস জনগণ?
আধুনিক জাতীয় নির্বাচনের সূচনা সতেরোশো অষ্টাশি থেকে উননব্বই সালে আমেরিকায় প্রথম প্রেসিডেন্ট নির্বাচন থেকে। কিন্তু এর পিছনে রয়েছে শতাব্দীর চিন্তা ও সংগ্রাম। আজ আমরা যখন ভোট দিই, তখন শুধু একজন নেতাকে বেছে নিই না, আমরা ইতিহাসের ধারাবাহিকতাকে এগিয়ে নিয়ে যাই। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতে গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি কী। এমন ইতিহাসভিত্তিক documentary পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে একটি নতুন ইতিহাসের গল্প নিয়ে।